জামায়াতের সাথে এনসিপির আসন সমঝোতায় দর কষাকষির এক পর্যায়ে তিরিশ আসনেই হচ্ছে জোট। দুই দলের শীর্ষ নেতাদের একাধিক বৈঠকে নীতিগতভাবে এই সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। এনসিপি অন্তত পঞ্চাশটি আসনে নিশ্চয়তা চায়, তবে জামায়াতে ইসলামী তিরিশটি আসন দেওয়ার আলোচনা করেছে। বৈঠকে আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত না হলেও তিরিশ থেকে পঞ্চাশটি আসন এনসিপিকে ছাড়ার ইঙ্গিত দিয়েছে জামায়াতে ইসলামী। একই সঙ্গে এসব আসনে এনসিপির বর্তমান জোট সঙ্গী এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনও থাকতে পারে বলে জানা গেছে। তবে এতে সবচেয়ে বেশি দুশ্চিন্তা দেখা দিয়েছে বিএনপির হাইকমান্ডের মধ্যে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দিনই জামায়াত এনসিপির আসন সমঝোতার তথ্য সামনে আসে। এছাড়া বিএনপি থেকে বেরিয়ে আসা আরও বেশ কয়েকটি দলও জামায়াতের সঙ্গে জোটে আসার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। আর এই কারণে জামায়াত জোটের আসন ভাগাভাগির তথ্য প্রকাশ করতে দেরি হয়েছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার নিশ্চিত করেছেন, জামায়াতে ইসলামীর সাথে এনসিপির আসন সমঝোতার আলোচনা চলছে। এনসিপির শীর্ষ এক নেতা জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি বিভিন্ন কৌশলে এগোচ্ছে। খুব দ্রুত জোট বা আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত হবে এবং আনুষ্ঠানিক ঘোষণা আসবে। বিএনপির সঙ্গে আসন সমঝোতায় বেশি আগ্রহী ছিলেন এনসিপির অনেক নেতা, তবে বিভিন্ন সমীকরণ শেষে সেই সুযোগ আর নেই। কেননা বিএনপি এনসিপির শীর্ষ সব নেতার আসনেই প্রার্থী ঘোষণা করেছে। তবে এখন শুধুমাত্র জামায়াতে ইসলামীর সঙ্গেই নির্বাচনী ঐক্যে পৌঁছানোর সুযোগ রয়েছে এনসিপির, আর সেই পথেই এগোচ্ছে দলটি। জামায়াত তিরিশ থেকে পঞ্চাশটি আসন ছাড়তে পারে। এটি চূড়ান্ত হলে এনসিপি ঘোষিত প্রার্থী তালিকা থেকে শীর্ষ নেতাদের দু একজনের আসনেরও রদবদল হতে পারে। কেউ কেউ ঢাকার আসন ছেড়ে নিজ এলাকায়ও নির্বাচন করতে পারেন। চব্বিশ ডিসেম্বর জামায়াতের শীর্ষ পর্যায়ের সাথে এনসিপির দুই দফায় বৈঠক হয়েছে। এসব বৈঠকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে দলটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেখানে জোটের বিষয় আলোচনা হলেও তা এড়িয়ে শুধু আসন সমঝোতার নীতিগতভাবে একমত হয়েছেন দুই দলের নেতারা। এনসিপি বিভিন্ন কৌশলে এগোচ্ছে। খুব দ্রুত জোট বা আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত হবে এবং আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে জানিয়েছেন এনসিপির শীর্ষ এক নেতা। জামায়াতের সঙ্গে জোট হলে এনসিপির বর্তমান জোট সঙ্গী এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনও এই জোটে থাকতে পারে বলে জানা গেছে।